আজকের ভিডিওতে রকিং চেয়ার দেখাবো। পাঁচশো টাকা ডিসকাউন্টে রকিং চেয়ার দেবো, কালার কাস্টমাইজ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। স্টোন করে দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে, কোনো ঝুট তোলা নেই, ঝোং ধরার কোনো রকম সম্ভাবনা নেই।
কালারটা
ফুল চেয়ারের উপর আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সুন্দর একটা রকিং চেয়ার দেখে হয়েছে,
পায়ের মধ্যে সুন্দর ফর্ম দেওয়া আছে, অগ্রিম একটি টাকাও লাগবে না। সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ free. Hundred percent quality maintain করে প্রোডাক্ট দিয়ে থাকে। গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা হেডরেস্ট দেওয়া আছে, অনেক টাইম আপনারা দোল খেতে পারবেন।
দেখেন অনেকখানি দুলবে, সুন্দর ইয়েলো কালার।
এটা সম্পূর্ণ এসএস অফিস ফার্নিচারও আমরা দিয়ে থাকি।
চলো দেখে আসি কোথায় কি।
সাইফুল ভাই কি দেখছি ভাই, আরামের রাজ্যে হারিয়ে যাচ্ছেন
ভাই আরামের রাজ্যে একদম হারিয়ে গেছি আজকে।
ভাই রে ভাই, একটু উঠেন ভাইয়া, একটু উঠেন উঠেন, হয়েছে আর আরাম লাগবে না। একটু বলেন ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আজকের ভিডিওতে রকিং চেয়ার দেখাবো।
রকিং চেয়ার থাকবে ভিউয়ার্স। আমরা চলে এসেছি ওকে ফার্নিচারের সরাসরি শোরুমে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে আমরা দারুণ দারুণ কিছু রকিং চেয়ার দেখাবো। আমাদের সাথে থাকবে সাইফুল ভাই।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া। ডিটেলসে যাওয়ার আগে আপনারা ঠিকানা বলে দেন
ভাই আমাদের ঠিকানা উত্তর আজমপুরে এসে যে কোনো অটোতে বললেই হবে Helal Market. Helal Market বললে ঠিক আমাদের শোরুমের সামনে এসে নামায় দেবে। আপনারা চাইলেই আমাদের সুন্দর এই শোরুমটা ভিজিট করতে পারবেন।
ইনশাল্লাহ। এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আসতে প্রবলেম হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারবেন ওকে ফার্নিচারে।
জি জি
জি ভাইয়া, তাহলে আমরা আজকে মূলত রকিং চেয়ার দেখাবো।
জি ভাই প্রথমেই রেড কালারটা দিয়ে শুরু করি।
কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? একদম সব থেকে গর্জিয়াস একটা
দেখেন একদম গর্জিয়াস, এবং এটা ফর্ম থাকবে কিন্তু, হ্যাঁ সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেট কাপড়, ভেলভেট কাপড়। দেখেন বেশ একটা জিনিস দেখাই, এদিকে করবেন এক কালার, এদিকে করবেন আরেক কালার।
জি জি
সুন্দর একটা কালারের দারুণ একটা রকিং চেয়ার, একদম লাল পরি।
জি লাল পরে আপনারা চাইলে স্ক্রিনে দেন, আমরা যোগাযোগ করবেন, আমাদের আমরা কালার কাস্টমাইজ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু স্টোন করে দেওয়া থাকবে।
জি সুন্দর স্টোন করে দেওয়া আছে।
কালারটা ভাই রে ভাই এত ফুটতেছে, সুন্দর, একদম পিওর ভেলভেট সুইট কাপড়, ঠিক না ভাইয়া?
জি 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 পিওর ভেলভেট সেট কাপড়।
জি ওকে ভাইয়া। এখানে ভাইয়া কি দেওয়া আছে একটু বলেন আমাদেরকে।
ভাই এটা সলিড ফোম দেওয়া আছে।
সলিড ফোম, একদম কোনো ঝুট তোলা নাই।
জি সলিড ফোম দেওয়া আছে, কোনো ঝুট তোলা নেই।
পিছনে সলিড ফোম, এই যে এখানেও দেখেন ফোম কিন্তু দিয়ে মোড়ানো আছে।
পিছনে সম্পূর্ণ সলিড সলিড ফোম দেওয়া আছে। এখানে হাতলেও সুন্দর হ্যাঁ মোড়ানো আছে।
জি এই যে ভাই ম্যাটেরিয়ালগুলো, এটা কি ম্যাটেরিয়াল?
ভাই এটা সম্পূর্ণ এসএস, একদম এসএস।
সম্পূর্ণ অ্যাসেস, কোনো জং মরিচা কিছু আসবে না।
ভাই জং মরিচা ধরার কোনো রকম সম্ভাবনা নেই।
ভিউয়ার্স, যে এখন আমরা দেখাবো চুম্বক দিয়ে একদম পরীক্ষা করে যে এগুলো কি অরিজিনাল অ্যাসেস কিনা।
জি এসএস কিনা একটু দেখেন, এই দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন লেগে যাচ্ছে।
জি ভাই একটু দেখান আমাদেরকে। এই যে দেখেন, এই দেখেন এটা কিন্তু একদম স্টিল, তাই লেগে যাচ্ছে চুম্বকটা। জি কিন্তু অ্যাসেস এর সামনে আমরা কিন্তু জানি অ্যাসেস এর সাথে কিন্তু লাগে না।
এসএস এর সামনে এই যে দেব একদম লাগবে না, দেখেন এই যে পড়ে যাবে
জি এই যে দেখেন, আপনারা একদম পরীক্ষা করে নিতে পারবেন।
একদম। আপনারা পরীক্ষা করে নিতে পারবেন, জং ধরার কোনো রকম সম্ভাবনা নেই।
জি জি একদম। আপনার এখানে রেগুলার গ্যারান্টি থাকবে,
ভাই এই ফুল চেয়ারের উপর আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে একদম লিখিত।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে, জি একদম লিখিত।
মাশাআল্লাহ। জি ভাই চমৎকার। এই চেয়ারটির প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্টে রকিং চেয়ার দেবো মাত্র ছয় হাজার টাকা।
জি ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ ভিউয়ার্স, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছয় হাজার টাকায় নান্দনিক এই রকিং চেয়ারটি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র ওকে ফার্নিচার থেকে। জি ভাইয়া, এছাড়াও কাস্টমাইজ করতে পারবে।
জি, এছাড়া আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আপনারা অনেক যেগুলো কালার আমাদের কাছে আছে আমরা সবগুলো কালারের স্যাম্পল আপনাদেরকে পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা পছন্দ করে আপনার পছন্দসই কালারটি পছন্দ সিলেক্ট করতে পারবেন।
জি নিতে পারবে ইনশাল্লাহ। এরপর ভাইয়া
এছাড়াও ভাই আছে ব্ল্যাক,
এই যে দেখেন আমরা ব্ল্যাকটা দিয়ে দেখাই। এই দেখেন ব্ল্যাকের মধ্যে আর্টিফিশিয়াল লেদার, সুন্দর একটা রকিং চেয়ার।
জি জি আর্টিফিশিয়াল লেদার,
দেখেন ভিউয়ার্স কতটা একদম ক্লাসিক একটা লুক পাবেন আপনারা, সুন্দর একদম নান্দনিক।
জি
জি এই যে আরেকটা বিষয় দেখেন, পায়ের মধ্যেও কিন্তু লেদার দিয়ে কাজ করা রয়েছে, ফোম দেওয়া আছে যেন পাগুলো ব্যথা না হয়, ঠান্ডা না হয়।
জি পায়ের মধ্যে সুন্দর ফর্ম দেওয়া আছে। জি জি
জি সুন্দর, এখানে দেখেন এসএস এর কাজ করা আছে, বটম দেওয়া আছে সুন্দর।
জি
এবং পিছন সাইডটা যদি আমি একটু দেখাই, জি এই যে দেখেন, ওয়াও, একদম এখানে কাভার আপ করা আছে, টেকসই হবে।
ভাই একটু পিছন সাইডটাও দেখেন সুন্দর। জি হান্ড্রেড পার্সেন্ট টেকসই হবে
জি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর এসএস, চুম্বক ধরবে না, যাচাই করে নিতে পারবেন। চমৎকার এই রকিং চেয়ারটির প্রাইসটা কত ভাইয়া?
ভাই। এটার রকিং chair price অফার প্রাইসে আজকে রকিং চেয়ার দেবো মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, অগ্রিম একটি টাকাও লাগবে না এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে সম্পূর্ণ ফ্রি। বুঝতেই পারছেন ভিউয়ার্স, একদম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
জি
তার মানে ভাই আপনাদের ডিজাইন চেঞ্জ হলেও প্রাইস বাড়ছে না।
জি আমাদের ডিজাইন চেঞ্জ হলেও প্রাইস বাড়ছে না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি
আমরা অগ্রিম একটি টাকাও নিচ্ছি না, আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টে অর্ডার করবেন, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট চলে যাবে একদম হোম ডেলিভারিতে।
জি জি
ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টের গুণগত মান কোয়ালিটি যাচাই করে ভালো লাগলে দেন ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এরপর এই যে দেখেন এখানে একটা সুন্দর, দেখেন
ভাই এরপরে দেখেন যে গ্রিন কালারের মধ্যে সুন্দর একটা হেডরেস্ট দেওয়া আছে। দেখেন যারা চান যে রকিং চেয়ারের একটা হেডরেস্ট তাদের জন্য এই চেয়ারটি, এবং এটা কালার কাস্টমাইজেবল, হ্যাঁ জি তাদের জন্য, এবং কালার কাস্টমাইজেবল,
সুন্দর একটা, এই যে দেখেন যাদের একটু যারা একটু আরাম প্রিয় বেশি তাদের জন্য। জি এখানে দেখেন এটা কিন্তু head rest viewers, head rest দেওয়া আছে, সুন্দর একদম সফট হবে খুব।
জি জি সফট হবে, একদম সফট হবে, জি ওয়াটারপ্রুফ হবে।
জি এই যে দেখেন আর্টিফিশিয়াল লেদার, ছিঁড়বে ফাটবে না, ওয়াটারপ্রুফ হবে তো মাশাআল্লাহ, একদম ওয়াটারপ্রুফ হবে ভিউয়ার্স। সুন্দর একটা রকিং চেয়ার। এই যে সাইড লুকটা দেখেন ভিউয়ার্স, জি সুন্দর, অনেকখানি দুলবে, পড়ার কোনো সম্ভাবনা নেই তো।
জি দেখেন, জি অনেকখানি পড়ার কোনো সম্ভাবনা নেই।
জি একদম, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের বাসায় থাকা বৃদ্ধ বাবা মা বা ছোট ভাই বোন তাদের জন্য দিতে পারেন।
জি ছোট ভাই বোন অনেকে যারা প্রবাসে থাকেন যে বাবা মা হয়তো গ্রামে থাকেন, বাবা মার জন্য হয়তো টাকা পয়সা আপনারা পাঠান, বাট আসলে বাবা মাকে একটা উপহার স্বরূপ আমি চাইবো উপহার স্বরূপ আপনারা রকিং চেয়ার গিফট করেন, একদম আপনার বাবা মা দেখবেন যে খুশি হয়ে গেছে।
জি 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 একদম মেমোরেবল একটা গিফট হবে ভিউয়ার্স, একদম সুন্দর একটা গিফট বলা যায় তাদের জন্য।
জি জি ভাই এটা প্রাইসও অফার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, অগ্রিম একটি টাকাও লাগবে না এবং সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এটার প্রাইস হবে ছয় হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি। এরপর ভাইয়া চমৎকার একটা দেখেন, এই যে ব্ল্যাকের মধ্যে বাটন, ব্ল্যাকের মধ্যে।
এরপরে ভাই ব্ল্যাকের মধ্যে যারা বাটন খুঁজছেন দেখেন সুন্দর, জি এবং কাস্টমাইজেবল। আপনারা যদি চান যে ইয়েলোর মধ্যে এরকম বাটন বা স্টোন করা অথবা এখানে হেড রেস্ট করা থাকবে, একদম Customise possible.
জি জি, কাস্টমাইজ পসিবল।
আমরা নিজস্ব তত্ত্বাবধানে রকিং চেয়ার উৎপাদন করে থাকি। আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দসই রকিং চেয়ারটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি একদম দেখেন, আমি একটু এইভাবে দেখাই এটাকে।
জি দেখেন
এই যে দেখেন সুন্দর কতটা, দেখেন অনেকখানি দুলবে।
দেখেন অনেক টাইম আপনারা দোল খেতে পারবেন এবং এটা সম্পূর্ণ এসএস।
জি জি,
আপনারা গ্রামগঞ্জে, প্রত্যন্ত অঞ্চলে, বাড়ির উঠানে, পুকুর পাড়ে সব জায়গায় ইউজ করবেন, এটা ঝং ধরার কোনো রকম সম্ভাবনা নেই, কারণ এটা সম্পূর্ণ এসএস।
সব জায়গায় নিতে পারবেন, সব জায়গায় ব্যবহারও করতে পারবেন। জি একদম দেখেন লেদারটা কিন্তু খুব ভালো কোয়ালিটির হবে, একদম সুন্দর।
জি
এগুলো একদম আপনাকে প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হবে, নো প্রবলেম, সেফটির সাথে।
জি আমরা একদম প্যাকিং করে একদম হোম ডেলিভারিতে একদম।
জি, এটার প্রাইসটা ভাইয়া ছয় হাজার টাকা, অফার প্রাইস ছয় হাজার টাকা।
ভাই এটার প্রাইসও ছয় হাজার টাকা, অফার প্রাইস ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
নান্দনিক। এরপর একদম ভাইব্রেন্ট একটা কালার, ভাইব্রেন্ট একটা কালারের রকিং চেয়ার, সুন্দর ইয়েলো কালার, সাথে কিন্তু দেখেন স্টোন করা আছে।
জি ইয়েলো কালার, জি স্টোন করা আছে,
জি চমৎকার। জি এটাও সেম ম্যাটেরিয়াল।
এটাও সেম ম্যাটেরিয়াল।
জি
এখানে দুই ইঞ্চি সলিড ফর্মের উপর আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, এখানেও ফর্ম দেওয়া থাকবে, সলিড ফর্ম দেওয়া থাকবে এবং সুন্দর স্টোন করা আছে এবং পা একটা পা দানি থাকবে, দেখেন সুন্দর।
সলিড ফোম। জি পায়েও দেখেন এখানে সলিড।
আপনারা এখানে পা পা রাখবেন।
জি
বৃদ্ধ বাবা মা অনেক সময় রিল্যাক্সে আসলে সময় কাটানোর মতো কোনো অপশন পায় না।
জি
আমরা চাবো আপনারা তাদের বৃদ্ধ বাবা মার জন্য সুন্দর সুন্দর এই রকিং চেয়ার ওকে ফার্নিচারে আপনারা অর্ডার করবেন, কারণ ওকে ফার্নিচার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে একদম হোম ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আসলে প্রোডাক্টটা পাঠিয়ে দিয়ে থাকে। আপনারা প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে দেখে বুঝে তারপরে ডেলিভারি ম্যানকে পে করে ফুল টাকা পে করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি চমৎকার। এই রকিং চেয়ারের প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটার রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম একটি টাকাও আমরা নিচ্ছি না।
পাঁচশো টাকা ডিসকাউন্ট বরাবর মতো ভিউয়ার। জি নিচ্ছে না। এছাড়াও ভাই এইগুলো তো এসএস, কেউ যদি চায় ভাই এমএস এর মধ্যে নেবে, দেওয়া যাবে?
জি আমাদের এমএসও আছে, জি ওটার প্রাইস একটু কম, চার হাজার পাঁচশো টাকা।
আছে। জি
আপনারা এমএস এর রকিং চেয়ার চাইলেও আমরা দিতে পারবো, জাস্ট স্ক্রিনে দেওয়া, হ্যাঁ ওগুলো গ্যারান্টি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ওগুলো।
ওটাতেও তো গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। জি একদম ভিউয়ার্স, এমন না যে প্রাইস কমে গেছে বলে যে আপনার কোয়ালিটিটা খারাপ হবে ভাইয়া, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে এসএস, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন ম্যাটেরিয়াল নেবেন।
জি জাস্ট ওটা এমএস থাকবে, এটা সম্পূর্ণ এসএস পাবেন। জি নেবেন।
জি অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনার কাছে সকল ধরনের চেয়ারও পেয়ে যাবেন। জি ভাইয়া বুঝতেই পারছেন আপনারা সকল ধরনের চেয়ারও পেয়ে যাবেন এবং কি অফিস ফার্নিচারও পেয়ে যাবেন।
জি অফিস ফার্নিচারও আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ, ছোট হোক বড় হোক সকল ধরনের অফিসের সেট আপ আমরা দিয়ে থাকি।
জি ওকে ভাইয়া। জি আপনার ভাইয়া অর্ডার করার প্রসেসটা বলে দেন।
ভাই অর্ডার দেওয়ার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, জাস্ট মোবাইল নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা অর্ডারটা কনফার্ম করব এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে এরকম রকিং চেয়ার চলে যাবে একদম হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি, একদম প্রোডাক্টের অগ্রিম কোনো টাকা লাগবে না, কারণ আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট দেবো, আপনারা যাচাই করে চেক করে দেন ডেলিভারি ম্যানকে ফুল টাকা পে করবেন।
জি জি অগ্রিম কোনো টাকা লাগবে না, আপনার চেয়ারটা যাবে। জি ইনশাল্লাহ। জি আপনার ঠিকানা আরেকবার বলে দেন।
ভাই ঠিকানা উত্তর আজমপুরে এসে যে কোনো অটোতে বললেই হবে Helal Market, Helal Market বললেই আমাদের ঠিক শোরুমের সামনে এসে নামাই দেবেন ইনশাল্লাহ।
একদম চলে আসবেন ওকে ফার্নিচারে।
জি
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি
তো ভিউয়ার্স আপনারা যারা একদম চমৎকার চমৎকার দারুণ কালার এবং কোয়ালিটির রকিং চেয়ার নিতে যাচ্ছেন, চলে আসবেন ওকে ফার্নিচারে। এছাড়াও কিন্তু ভাইদের কাছে অফিস ফার্নিচার, অফিস চেয়ার, বাসার জন্য চেয়ার, যারা লং টাইম বসে কাজ করেন, যাদের চেয়ার প্রয়োজন, তারা কিন্তু চেয়ারগুলো এখানে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের আরও ভিডিও আছে, আপনারা কিন্তু ওখানেও ডিটেলসগুলো পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।